আজকে আমরা মাছ ধরবো উঠানে, কারণ আমাদের যত পুকুর টুকুর আছে সব তো তলে গেছে। আপনার যখন আস্তে আস্তে পানি কমবে তখন আমাদের এই জালে মাছ আটকানোর সম্ভাবনা আছে। ভাই আপনি ওই জায়গায় মাছ জাল পাটবো আজকে? উঠানে উঠানে মাছ ধরা হইব, উঠানে উঠানে বলবো। হ্যাঁ না, জমিনে মাছ আসেনি, মাছ হইবে না এগুলা দিয়ে বাইরে হইবে। কি কি ছিড়বে? কোন জায়গার গেট? কোন জায়গার গেট?
ওই যে কবিতা
যা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, সাইডে সাইডে যা।
সর
বাড়ির উঠানের সামনে আমরা জাল পাততেছি মাছ ধরার জন্য। ভাই কি করেন আপনি?
দশ এই সব দশ
আরো যা, আরো যা, আরো যা, আরো যা।
এটা ভিজাইবো।
আর তুমি যাবি নি? না, ইন্দা ইন্দা হতাছে না, ইন্দা নামতে গেলে বাজতে পারে। আর তো এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
নেশাই বোয়ান নেশাই বোয়ান
গার গার ভালো করে গার। হ্যাঁ কি বাজছে?
বাজনো। আর ওই ওই ও কিন্তু হোত আছে আরো আরো
কোন দা? আর উমনে দিমু, ইন্দা তো হত যাইবে না।
এইটা এই গাছের পরাতে না আরো।
আর উমনে যা সজীব, আর উমনে যা, উমনে যা। আ
আবারও আটকে গেল।
হুম
হ্যাঁ, সব উড়ি মাছ।
এটা ডিম আছে, ভিডিও করো।
এটা
এ বাড়া বাড়া টান দিলে আরো আটকে ভাই।
ওইটা অন্ত মানে আরো বেশি বাজছে।
এ কি আপনাকে কুকুরের ভাই?
আরে এটি কত করতে লাগবে।
আপনাকে কুকুরে উঠি মাছ আনলে?
আমার কুকুর আছে, আমার কুকুর বলা আপনি।
এক খেয়াও দেশে দেখলে একটা ছবি তুলি।